শিলিগুড়িতে নির্মীয়মান ফ্লাইওভারে উঠে দুর্ঘটনায় যাত্রীবাহী বাস। শিলিগুড়ির বর্ধমান রোডে নির্মীয়মান ফ্লাইওভারে উঠে দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বাস। মঙ্গলবার ভোর সাড়ে চারটে নাগাদ গুয়াহাটি শিলিগুড়ি রুটের বাসটি বিশাল মেগামার্টের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি মোটরবাইককে ধাক্কা মারে। এরপর বাসটি নির্মাণাধীন ফ্লাইওভারের ওপর উঠে যায় এবং জোরে ব্রেক কষায় সামনের অংশ একটি কালভার্টে ঢুকে পড়ে। বাসের সামনের দুটি চাকা কালভার্টের ভিতরে আটকে যায়। অধিকাংশ যাত্রী ঘুমিয়ে থাকলেও বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। ঘটনায় মোটরবাইক চালক ও আরোহী আহত হয়েছেন। খবর পেয়ে খালপাড়া আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
এই এদিকে থেকে বাইক একটা বার হয়ে যাচ্ছে পুরো স্পিডে, তারা বাঁচানোর জন্য এদিকে সিধা চলে গেছে।
আর মানে ব্যারিকেড ছিল সামনে তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যারিকেড ছিল।
ব্যারিকেড ছিল।
দাদা, কার কার লাগছে, মানে চোট কারো লাগছে সেরকম?
চোট নেই, লাগে নেই, চোট কারো লাগে না, খালি যেটা বাইক যে বাইক নিয়ে যে ছিল তার গায়ে লাগছে অল্প।